আমার দেশের মাইনষে বৃষ্টির পানিটা কোনো রকম নিজের জায়গায় পড়লেও কার্নিশটা বা চালাটা এমনভাবে দেয় যাতে সরকারি রাস্তার উপর পড়ে। পান খাবি দুয়ানে বসে থাকে, আর না টুলির উপর বসে থাকে, আর পিকটো ফেলাবি সড়কের উপরে, আর কাপ ধোয়া পানি পুনি যা আছে হোটেল রেস্টুরেন্টের ময়লা পানি সব ফালাবি সড়কের উপর। বাবা, এটা লিয়া কিছু কবে তো কবি, এটা কি মাথার উপর ফালাবো? তাহলে বাঁচার উপায় কি? বাজারের সুমকি তো সবসময় স্যাঁতসেঁতে ভাব থাকবি। তাই আমরা এই রিজিড পেভমেন্ট করা শুরু করেছি এখন। যেমন বুনিয়া ওল তেমনি বাঘা তেঁতুল। প্রিয় প্রকৌশলী, আলোচ্য ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের Camber রাখতে হবে এবং ড্রেনেজটাকে স্ট্রং রাখতে হবে। এই যে আঙ্গুল দিয়ে যে বারটি দেখানো হচ্ছে এটি কিন্তু টাই বার, অর্থাৎ পাশের প্যানেলের সাথে যুক্ত করা হচ্ছে। দেখো নিচে কেমন করে সিলিন্ড্রিক্যাল ব্লক দেওয়া হয়েছে, just to maintain the clear cover. তোমরা এই পলিথিন শিটটা দেখতে পাচ্ছ, এটি কিন্তু অপশনাল, কম্পালসারি নয়। তবে আমার মতে এই পলিথিন শিট না দেওয়াই ভালো। এখানে যদি সিসি করা হয়ে থাকে তবে পলিথিন শিটের কোনো প্রয়োজন নেই। তোমাদের আঙ্গুল দিয়ে যেটি দেখানো হচ্ছে এটি হচ্ছে ডোয়েল বার। দেখো ডোয়েল বারের উপরে আবার ক্যাপ লাগানো আছে অন্য একটা পাইপ দিয়ে, যেন এই বারটি সহজেই পাইপের মধ্যে মুভমেন্ট করতে পারে। এটার কারণ হচ্ছে বেটার লোড ডিস্ট্রিবিউশন, এবং সেকেন্ড থিং হচ্ছে যখন এক্সপ্যানশন এবং কন্ট্রাকশন হয় ফ্রিলি যেন বারগুলো এই পাইপের মধ্যে মুভ করতে পারে। আজকাল এই পাইপের পরিবর্তে ইপক্সি কোটেড বারও কিন্তু ইউজ করা হয়, অথবা অন্য কোনো লুব্রিক্যান্ট ব্যবহার করতে হবে। প্রিয় প্রকৌশলী, আগামীতে প্রতিজ্ঞা করো যে রেডিমিক্স ছাড়া কোনো ঢালাই অ্যালাউ করব না। আজকাল ছোট ট্রানজিট মিক্সচার পাওয়া যায়, কাজে এলজিডির সড়কেও সেটি নিয়ে যাওয়া সম্ভব। If you control the quality of works, then profit is its logical sequence. Thanks for watching and thanks for being with Bill Bondhu. See you soon.